প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকা থেকে কবিতা দশম অধ্যায় নদীর স্বপ্ন এর অনুশীলনী থেকে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। নদীর স্বপ্ন কবিতার বহু নির্বাচনী প্রশ্ন। লক্ষ্য করো, পাঠ্য বইতে তিনটি বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে এই তিনটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখব, এরপর আরো গুরুত্বপূর্ণ কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখব এবং তার সমাধান করব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন ১, কোথায় চলছ এদিকে এসো না, দুটো কথা শোনো দেখি। চরণ দুটিতে প্রকাশ পেয়েছে আদেশ, নির্দেশ, অনুরোধ, অনুনয়। সঠিক উত্তর ঘ, অনুনয়। উদ্দীপকটি পড়ো এবং ২ ও ৩ নম্বর প্রশ্নের উত্তর দাও। কিশোর মোরা উষার আলো, আমরা হাওয়ায় দুরন্ত, মনটি চির বাঁধনহারা, পাখির মতো উড়ন্ত। ২. উদ্দীপকের দ্বিতীয় চরণে অর্থের সাথে নিচের কোন চরণের অর্থের মিল পাওয়া যায়? ক, পায়ে পড়ি মাঝি সাথে নিয়ে চলো মোরে আর ছোকানুরে। খ, ছোকানুরে তুই আকাশের রানী, আমি পদ্মার রাজা। গ, শুনতে শুনতে আমিও ঘুমোই বিছানা বালিশ বিনা। এবং ঘ, এই ফাঁকে মোর আর ছোকানুরে নৌকায় নাও তুলে। সঠিক উত্তর খ, ছোকানুরে তুই আকাশের রানী, আমি পদ্মার রাজা। ৩. উক্ত পংক্তি দুটিতে যে আবেগ প্রকাশিত হয়েছে তা হচ্ছে ১. কিশোর মনের উচ্ছ্বাস, ২. ভাই বোনের সত্যিকার মর্যাদা, ৩. কল্পনার অবাধ প্রবাহ। নিচের কোনটি সঠিক? ক ১, খ ২, গ ১ ও ২, ঘ ১ ও ৩। সঠিক উত্তর ঘ ১ ও ৩। এই ছিল পাঠ্য বইয়ের তিনটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এবার সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন। ৪. কানাই এর যে কথাটি বোনের প্রতি দরদ প্রকাশিত করেছে তা হল, ছোকানুরের কাছে দুটি আনি আছে, ছোকানুরে তুই আকাশের রানী, ছোকানু আমার বোন, মাঝি তুমি দেখো ছোকানুরে ভাই। সঠিক উত্তর ঘ, মাঝি তুমি দেখো ছোকানুরে ভাই।
৫. কানাই মাঝিকে সর্বশেষ কোন রঙের পাল তোলার কথা বলেছিল? সাদা, হলুদ, লাল, নীল। সঠিক উত্তর ঘ, লাল। ৬. মাঝি গানের তালে দেবে কে? কানাই, জলের শব্দ, ছোকানু, নদীর ঢেউ। সঠিক উত্তর খ, জলের শব্দ। ৭. কোন কাজের জন্য কানাই মাঝির প্রশংসা করে? নৌকা তোলার, গল্প বলায়, ইলিশ কেনায়, গান শোনার। সঠিক উত্তর গ, ইলিশ কেনায়। ৮. শোন কিসের নাম? সাগরের, পাহাড়ের, গ্রামের, নদীর। সঠিক উত্তর ঘ, নদীর। ৯. মাঝিকে সিকি দেওয়ার প্রস্তাব করেছিল কে? জেলে, শোকানু, কানাই, মাঝি। সঠিক উত্তর গ, কানাই। ১০. কানাইয়ের মা কি করছেন? খাবার খাচ্ছেন, রান্না করছেন, বেড়াতে যাচ্ছেন, ঘুমিয়ে আছেন। সঠিক উত্তর ঘ, ঘুমিয়ে আছেন। ১১. কানাই মাঝিকে কোন নদীতে প্রথমে যেতে বলেছিল? সুরমা, পদ্মা, যমুনা, মেঘনা। সঠিক উত্তর গ, পদ্মা। ১২. কানাইয়ের দিদি কোথায় চলে গেছে? কলেজে, স্কুলে, ঘাটে, বাজারে। সঠিক উত্তর খ, স্কুলে। ১৩. আনি কি? ১ টাকার অর্ধেক, ১ টাকার ৩ ভাগের ১ ভাগ, ১ টাকার ৪ ভাগের ১ ভাগ, ১ টাকার ১৬ ভাগের ১ ভাগ। সঠিক উত্তর ঘ, ১ টাকার ১৬ ভাগের ১ ভাগ। কানাই মাঝিকে খুব ভালো বলল কেন? মাঝি তাদের গান শোনালো বলে, মাঝি তাদের গল্প শোনালো বলে, মাঝি পদ্মার রূপালী ইলিশ কিনল বলে এবং মাঝি তাদের পদ্মা নদীতে নিয়ে গেল বলে। সঠিক উত্তর গ, মাঝি পদ্মার রূপালী ইলিশ কিনল বলে। ১৫. বাবার বকুনি কে একা মাথা পেতে নেবে? জেলে, ছোকানু, কানাই, মাঝি। সঠিক উত্তর গ, কানাই। ১৬. নদীর স্বপ্ন কবিতায় কয়টি নদীর নাম উল্লেখ আছে? ২টি, ৩টি, ৪টি, ৫টি। সঠিক উত্তর খ, ৩টি। পদ্মার রাজা কে? জেলে, ছোকানু, কানাই, মাঝি। সঠিক উত্তর গ, কানাই। ১৮. কানাই কল্পনায় ছোকানুকে কি ভেবেছিল? কল্পনার নৌকার রানী, পদ্মার রানী, আকাশের রানী। সঠিক উত্তর ঘ, আকাশের রানী। ১৯. গান গাওয়া শেষ হলে কানাই মাঝিকে কি বলতে বলেছে? ছড়া, কবিতা, গল্প, লোককাহিনী। সঠিক উত্তর গ, গল্প।
এবং সর্বশেষ ২০, ছোকানুর কাছে দুটো আনি আছে, তোমায় দিচ্ছি তাও। এখানে কি প্রকাশ পেয়েছে? মাঝিকে ন্যায্য ভাড়া প্রদান, মাঝিকে অতিরিক্ত ভাড়া প্রদান, ছোকানুর ভাড়া প্রদান, নৌকা ভ্রমণের তীব্র আকাঙ্ক্ষা। সঠিক উত্তর ঘ, নৌকা ভ্রমণের তীব্র আকাঙ্ক্ষা। এই ছিল পাঠ্য বই সহ সর্বমোট ২০টি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব।